পড়লাম, ফরজ নামাজের পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে, আপনি দোয়া করলেন না। অনেক ইমাম আমাদের ইমাম সাহেবরা নামাজ সালাম ফিরেই মোনাজাত দিয়ে দোয়া করে যে ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়।
আপনি কি লক্ষ্য করছেন আমি অনেকক্ষণ বসেছিলাম?
হ্যাঁ, না আপনি তো অনেকক্ষণ পর
ফরজ নামাজ পড়ে আমি অনেকক্ষণ বসেছিলাম। মোটামুটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াগুলো পড়তেন তার অর্ধেক আমি পড়তে পারছি, আর অর্ধেক পড়েই হয়নি। আর আমাদের দেশে যে মসজিদগুলোতে মোনাজাত চালু আছে ওরা বিন্দুমাত্র পড়তে পারে না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াগুলো করতেন। এগুলো তাদের নিজস্ব দোয়া, নিজস্ব সিস্টেম। আর এখানে কোনো দোয়া হয় না, দোয়ার নামে একটা ফাইজলামি হয়। আল্লাহুম্মা আমিন,
শেষ, একটু পরেই।
5 সেকেন্ডও যায় না, 5 সেকেন্ড। এটা দোয়ার নামে একটা প্রহসন বা আল্লাহর সাথে ফাইজলামি করা হয়। মনে হলো যেন দোয়া করতে চাইলো, কিন্তু আসলে কোনো দোয়াই হয় না, ধোকা। প্রথম কথাই হলো আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো। কি দোয়া কি করেছি যে কবুল করো? দোয়া কি করলাম নাকি? দোয়া তো কবুল, প্রথম কথাই আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, তো এটা আসলে দোয়া হয় না, এটা কতগুলো রেওয়াজ, দোয়ার নামে আল্লাহকে ধোকা দেওয়ার চেষ্টা। দোয়া তো হবে আল্লাহর কাছে, কিন্তু আল্লাহর কাছে কোনো দোয়াই হলো না। আমি বললাম যে আল্লাহুম্মা আমিন, আল্লাহ কবুল করো, কি আমি কবুল? এই জন্য নামাজের পরে দোয়া আমি কোনগুলো করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 5 ওয়াক্তে প্রতি ওয়াক্তে কি কি দোয়া করতেন এগুলো ফিক্সড করা আছে, ফিক্সড দোয়া। এই জন্য হাদিসের পাতায় দেখবেন আজকার, নামাজের পরে জিকির আজকার, নামাজের পরে জিকির আজকার। জিকির আজকার কাকে বলা হয়? ফিক্সড দোয়াকে জিকির আজকার বলা হয়। নামাজের পরে যেমন আপনি মসজিদে ঢুকতেছেন 5 ওয়াক্তে ঢোকার সময় কি পড়েন? একটি দোয়া মাত্র, অন্য দোয়া পড়লে কিন্তু হবে না, কি হবে? বেদাত হবে। দোয়া বেদাত না, কিন্তু দোয়ার সেটিংটা বেদাত। আপনি রসুলেরটা বাদ দিয়ে আরেকটা সেট করলেন কেন? এই জন্য বেদাত। এটা হলো নতুন আবিষ্কার। আল্লাহ রসুলের দোয়া ফেলে দিয়ে আপনার চয়নকৃত দোয়া যে সেট করলেন, এটা অপরাধ হবে না? এটা তো গুনার কাজ। তো এই জায়গাটাই এরকম কাজ করে আমাদের দেশের প্রায় সব মসজিদের, বাইতুল মোকাররম সহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জায়গার জন্য চয়নকৃত দোয়ার চার্ট বা তালিকাটা সম্পূর্ণ নিক্ষেপ করে তাদের এলোপাথাড়ি দোয়া কতগুলো কতগুলো দোয়াই না, আল্লাহুম্মা আমিন কোনো দোয়াই না। আপনি অনেক দোয়া করবেন, দোয়ার শেষে বলবেন আল্লাহুম্মা আমিন, কিন্তু মূলত আমি লক্ষ্য করে দেখেছি প্রায় শতকরা 99টা মসজিদেই কোনো দোয়া হয় না, একটা শুধু ফাজলামি।
হুজুর
এটাকেই বেদাত বলা হয়। আসলে আল্লাহ দোয়া হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর সাথে সাথেই আস্তাগফিরুল্লাহ তিনবার পড়তেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আমাদের বাংলাদেশে অনেক মসজিদে এখন ওই দোয়ার চারটা ঝুলতে দেখা যায়, অনেক ইমাম আবার সরিয়ে ফেলেন। কেন? প্রশ্নবিদ্ধ হইতে হয়, এই জন্য ওই চারটা লাগানোর সাথে সাথে সরাই ফেলে। সচেতন খুব, বেদাতের পক্ষে এত সচেতন দেখা যায়। আপনি ওই চারটা লাগাবেন, একটু পরে দেখবেন নাই। আমাদের উত্তরায় কি বলে 18টা সেক্টরে যতগুলো মসজিদ ছিল, সমস্ত মসজিদে এক ধনাঢ্য ব্যক্তি তাফসিরের কিতাব এবং হাদিসের গ্রন্থ যতগুলো অনুবাদ হয়েছে সবগুলো প্রত্যেক মসজিদে এক সেট এক সেট করে দিয়ে দিয়েছে। এক মাস পর উনি দেখেন একটাও নাই।
যে মেয়েদের জিয়ারত সম্বন্ধে
ওগুলোতে ওই ফাজাইল আমল কিতাবটার অধিকার রক্ষা করার জন্য তাফসিরের কিতাব আর হাদিসের কিতাবগুলো সরাই ফেলা হয়েছে।
কিন্তু আচ্ছা, কবর জিয়ারত সম্বন্ধে
একটা জিনিস
জি
মেয়েদের যেমন ধরেন খুব ঘনিষ্ঠ বা তার হাজবেন্ড মারা গেছে বা তার বাপ মা মারা গেছে, ঘনিষ্ঠ সে কি জিয়ারত করতে পারবে?
পারে পারে, জায়েজ আছে, কিন্তু অনেক আলেম এটাকে কোনোভাবেই জায়েজ বলে না।
মত আছে।
আমাদের দেশের কোনো আলেম জায়েজ বলে না, এমনকি সৌদি আরবের আলেমরাও জায়েজ বলে না। তবে অনেক আলেম নাজায়েজ, এটাকে নাজায়েজ মনে করেন না, জায়েজ মনে করেন, যদি সংযত থাকতে পারে, কান্নাকাটি বিলাপ এগুলো না করে, গীত টিত এগুলো না গায়, তাহলে
হজের একজনের টাকা দিচ্ছে, হজের জন্য।
ও এই দেখো আব্দুল মাতিন, শামসুন নাহার।
একটা প্রশ্ন, সালাত নামাজের ইয়ে তো সালাত, সালাতের অর্থটা কি?
জি, সালাতের অর্থ হলো দোয়া, সালাতের
হ্যাঁ, তাহলে সালাত তো আমরা যেটা পড়লাম সেটাই তো দোয়া।
অর্থ হলো সোজা। তো আলহামদুলিল্লাহ এটাই যে জিকির আজকার মানেই হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই অবস্থার সাথে যেই দোয়াগুলো সেট করে রেখেছেন, ওই অবস্থা যখনই আসবে ওই দোয়াই পড়বে, অন্য দোয়া পরিবর্তন করতে পারবেন না। যেমন আপনি মসজিদে ঢুকে প্রতি পাঁচ ওয়াক্তেই কি বলেন, আল্লাহ মাফতাহলি আবওয়াব রহমাতিক। কেন? এর চেয়ে পাওয়ারফুল দোয়া তো হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি। ওই দোয়াটা সরিয়ে যদি এই দোয়াটা পড়ি তো হবে? কেন হবে না? বের হওয়ার সময় আল্লাহ ইন্না আসআলুকা মিন ফাদলিকা বলছি, প্রতি ওয়াক্তে তাই বলি। তো এরকম প্রতি নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চার্ট ফলো করতেন, আস্তাগফিরুল্লাহ আল্লাহুম্মা আনতাস সালাম আনতাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি তারপরে 3 তসবির হাদিসটা, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এই দোয়াগুলো আবার অবস্থানগত কিছু ব্যাপার আছে, এটা ফরজের পরে পড়লে হবে না, এর সওয়াব পাবেন না। ফরজ নামাজের পরের সাথে সেট করা, সুন্নত নামাজের আগে ফরজ নামাজের পরেই পড়তে হবে। সুন্নত নামাজের পরে আর কোনো নির্দিষ্ট কোনো জিকির আজকার নাই, ঐচ্ছিক, আপনি ইচ্ছা করলে কিছু পড়লেন, না পড়লেন
ফজর আর আসর লাগে থাকে, ফজর আর আসরের মধ্যে না প্রত্যেক।
না। প্রত্যেক ওয়াক্তে, প্রত্যেক ওয়াক্তে, খালি মাগরিব এবং ফজরের পরে একটু ব্যতিক্রম আছে। লা ইলাহা ইল্লাল্লাহ এই দোয়াটা, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, এই দোয়াটা 10 বার করে পড়বেন। আর সূরা ইখলাস, ফালাক, নাস এগুলো তিনবার তিনবার করে, আর বাকি 3 ওয়াক্তে একবার করে। জি, এরকম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ফিক্সড করা আছে। অতএব এই চার্ট আপনি বাদ দিয়ে নিজে একটা এলোপাথাড়ি দোয়া পড়বেন, এটা হয় না।
এই যে আমরা 6।